This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন NARENDRA MODI. তবে এখনই নয়, পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ গ্রহণ, তার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েকদিন। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লির ছবিটা দেখা ভীষণ প্রয়োজন, সেই জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার রয়েছেন এবং বাংলা থেকে কারা কারা মন্ত্রী হচ্ছেন সেই আভাস আপনাদেরকে দেব, কারা হচ্ছেন নাম সামনে রাখবো। তবে তার আগে দিল্লির ছবিটা জ্যোতির্ময় এই মুহূর্তে জানতে চাই।
দেখো, আমি সরাসরিভাবে ছবিতে চলে যাব।
হুম
আমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি এই রাস্তার নাম দিল্লির নর্থ এভিনিউ। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই রাস্তা কার্যত এই মুহূর্তে পা ফেলার জায়গা নেই। এই যে বিরাট গাড়ির লাইন দেখতে পাচ্ছ, সেই গাড়ির লাইন কার্যত এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবন সংলগ্ন যত রাস্তা রয়েছে সব রাস্তাকে কার্যত দখল করে ফেলেছে। এবং দূরে দেখতে পাচ্ছ রাষ্ট্রপতি ভবন, সেই রাষ্ট্রপতি ভবনের পোর্টিকোতেই রাষ্ট্রপতি আর কিছুক্ষণের মধ্যেই Narendra MODI কে তৃতীয়বারের জন্য শপথ বাক্য পাঠ করাবেন। এই মুহূর্তে যারা এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদান করবেন, এই সেই মূল রাস্তা নর্থ এভিনিউ, যে রাস্তা দিয়ে তারা গিয়ে পৌঁছবেন রাষ্ট্রপতি ভবনে। এক একজনের জন্য যে আমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে, প্রত্যেকের জন্য নির্দিষ্ট গেট উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই সুনির্দিষ্ট গেট দিয়েই তিনি যাবেন এবং তার জন্য যে সুনির্দিষ্ট বরাদ্দ চেয়ার বা জায়গা, যে ব্লক তৈরি করা, সেখানেই তিনি বসবেন।
হুম
যে প্রশ্ন তুমি করলে সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মন্ত্রী কে কে হচ্ছেন? বাংলা থেকে মন্ত্রী হতে চলেছেন সুকান্ত মজুমদার, বাংলা থেকে মন্ত্রী হতে চলেছেন শান্তনু ঠাকুর। বাংলা তৃতীয়বার মোদী সরকারেও পূর্ণমন্ত্রী পাচ্ছেন না, দুজনেই রাষ্ট্রমন্ত্রী হচ্ছেন, এমওএস হচ্ছেন, মিনিস্টার অফ স্টেট হচ্ছেন। যে জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ এই নর্থ এভিনিউ, আমার ঠিক হাতের বাঁদিকের এই যে জায়গা, এইখানেই 178 ফ্ল্যাট নাম্বার, সেখানে থাকেন সুকান্ত মজুমদার।
হুম
গাছের কারণে সেই জায়গা দেখা যাবে না। এই 178 নর্থ এভিনিউ, সেখানে সুকান্ত মজুমদারের গত 5 বছরের ঠিকানা ছিল। এবারে সেই ঠিকানা পরিবর্তন হতে চলেছে, তিনি মন্ত্রীর জন্য আরো বড় বাংলো পাবেন। ফলত সেই ডেভেলপমেন্টের দিকে পরে আমাদের নজর থাকবে। কিন্তু বাংলার যে প্রত্যাশা ছিল যে এবার কি ক্যাবিনেট মন্ত্রক পাওয়া যাবে, কিন্তু যেভাবে বাংলার আসন সংখ্যা কমেছে এবং এই সরকারের যেভাবে জোট নির্ভরতা, শরিকি নির্ভরতা বেড়েছে, ফলত বাংলাকে এই মুহূর্তে ক্যাবিনেট মন্ত্রী দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
হুম হুম হুম
আমরা ইতিমধ্যেই কারা কারা মন্ত্রী হতে চলেছেন, প্রধানমন্ত্রী কাকে কাকে চা চক্রে আমন্ত্রণ করেছেন সেই ছবি দেখেছি।
হুম
বাংলার মানুষ, দেশের মানুষের কাছে মোটামুটিভাবে একটি ছবি স্পষ্ট হয়েছে। কিন্তু সন্ধ্যে 6টায় যেটা গুরুত্বপূর্ণ তথ্য, আবার একটা নতুন করে জল্পনার জায়গা তৈরি হয়েছে, যার কনফার্মেশন এখনো পর্যন্ত।
এক্স্যাক্টলি, আমাদের নজর থাকবে সেই বিষয়টা। জ্যোতির্ময়, তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুমি দিলে।
Thank you so much. আবারও কথা হবে। আর 1 ঘন্টা 11 মিনিট পর শপথ নিতে চলেছেন NARENDRA MODI। আর বাংলা থেকে কারা মন্ত্রিত্ব পাচ্ছে তার একটা আভাস আমরা পাচ্ছি। জ্যোতির্ময় একটু আগে বলছিলেন সুকান্ত মজুমদারের কথা, এবং এই নিয়ে সুকান্ত মজুমদার এখন অবধি কি বলছেন, তার কি রিয়াকশন, TV9 বাংলার সঙ্গে তার কথা হয়েছে, আসুন শুনি।
আমি পার্টির সৈনিক, পার্টি যখন যে দায়িত্ব দেবে সে দায়িত্ব সামলাবো। আমাদের জন্য দায়িত্বটা শুধু হয়তো একটা শব্দ, আর কাজের পরিমাণটা, কাজের বহরটা বা কাজের টাইপটা পরিবর্তন হয়। কাজ তো কাজই, সংগঠনের কাজ করতাম। এখন যে দপ্তরে দেবেন মাননীয় প্রধানমন্ত্রী, তার যে নীতি, তার যে পলিসি, তার যে ভিশন, সেটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেটা গত 2 বছর ধরে, মানে দুটো টার্ম ধরে চলছে। এবং আমার জেলার ক্ষেত্রে অত্যন্ত সুখবর, কারণ স্বাধীনতার পর এই প্রথম আমার জেলা থেকে কেউ কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছে। এর আগে এখন যতদূর আমাদের জানা আছে, এখনও পর্যন্ত ওই লোকসভা থেকে জিতে কেউ কোনো কেন্দ্রীয় মন্ত্রী হননি। তো স্বাভাবিকভাবে এটা ভালো খবর।
আপনি কি প্রতিমন্ত্রী নাকি ক্যাবিনেট মন্ত্রী?
প্রতিমন্ত্রী, MOS, minister of state.
প্রতিমন্ত্রী হচ্ছেন। দপ্তর, তাহলে আপনি কি রাজ্য সভাপতি পদ থেকে এখন ছাড়তে হবে আপনাকে?
পার্টির যা নিয়ম সেরকমই চলবে, পার্টির নিয়ম অনুসারে চলবে। পার্টির উপর নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে চলবে।
দেখুন, সুকান্ত মজুমদার কি ভাবছেন সেটা তো জানা হলো, কিন্তু বালুরঘাট কি ভাবছে, কারণ বালুরঘাট থেকে একজন কেন্দ্রীয় মন্ত্রী হতে চলেছেন। আমি একটু সরাসরি আমাদের প্রতিনিধি রূপকের কাছে চলে যেতে চাইবো বালুরঘাটবাসীর এই মুহূর্তে মনের কথা জানার জন্য। রূপক,
দেখো, এই মুহূর্তে গোটা বালুরঘাট এলাকা কিন্তু আনন্দ উৎসবে মেতে উঠেছে। সুকান্ত মজুমদার স্বাধীনতার পর এই প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন এই লোকসভা আসন থেকে বা এই জেলা থেকে, পিছিয়ে পড়া এই জেলা থেকে। সেই কারণে আজ বিকেলেই কিন্তু BJP র জেলা কর্মী নেতৃত্বরা তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। কিছুক্ষণ বাদে তারা একটা বিজয় মিছিল করবেন, BJP কার্যালয় থেকে সেই বিজেপি মিছিল বেরোচ্ছে। আমরা সরাসরি কথা বলে নেবো এখানকার BJP কর্মী সমর্থক যারা আছে তারা কি ভাবছেন, কিভাবে দেখছেন পুরো বিষয়টা। আমরা একটু কথা বলে নেবো।
দেখুন, স্বাভাবিকভাবেই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা। এই জেলায় সর্বপ্রথম দেশ স্বাধীনতা হওয়ার পর প্রথম আর ভারতীয় জনতা পার্টির দ্বারা আজকে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী পাচ্ছে। স্বাভাবিকভাবে জেলার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তারা খুশি। আমরা আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী NARENDRA MODI এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আমরা স্বাগত জানাবো যে আমাদের এরকম প্রত্যন্ত পিছিয়ে পড়া জেলা থেকে কেন্দ্রীয় মন্ত্রিত্ব দেওয়ার জন্য।
বেশ
আমাদের আশা যে বিগত দিনে আমাদের সম্মানীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার।
বুঝতে পারছি এই মুহূর্তে বালুরঘাটে সেলিব্রেশন হচ্ছে, একদিকে দিল্লি আর একদিকে বালুরঘাটের ছবি দেখালাম। তবে শুধুমাত্র বালুরঘাট নয়, এই মুহূর্তে বনগাঁ রামকৃষ্ণপল্লীতে নজর রাখতে হচ্ছে, কারণ শান্তনু ঠাকুর, সম্ভবত যে নামগুলো সামনে এসেছে তার মধ্যে শান্তনু ঠাকুর হতে চলেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তবে কি কোথায় কি পদ সেগুলো তো পরের বিষয়, তার আগে বনগাঁর ছবিটা দেখা প্রয়োজন। দীপঙ্কর আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। দীপঙ্কর,
দেখো, সেলিব্রেশন কিন্তু বনগাঁতেও শুরু হয়েছে। বনগাঁতে আর কিছুক্ষণ বাদে যখন নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রীর শপথ নেবেন, তাকে কেন্দ্র করে কিন্তু এই BJP যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন তারা জমজমাট এখানে এবং রাস্তার ওপরে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং একই সঙ্গে TV9 Bangla খুলে তারা দেখছেন যে আর কিছুক্ষণ বাদেই নরেন্দ্র দামোদর দাস যেমন মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, ঠিক একই সঙ্গে শান্তনু ঠাকুর তিনিও এই জেলার এই লোকসভা কেন্দ্রের মন্ত্রীর দায়িত্ব নিতে চলেছেন দ্বিতীয়বার। আপনাদের কি প্রত্যাশা?
আমাদের গতবারও যেরকম আমাদের শান্তনু ঠাকুর মহাশয় প্রতিমন্ত্রী ছিলেন এবং আমাদের বনগাঁ লোকসভার জন্যে অনেক কাজ করেছেন এবং যেটা আম জনতা সবাই দেখতে পাচ্ছে এবং শান্তনু ঠাকুর দ্বিতীয়বারের জন্য যে প্রতিমন্ত্রী হচ্ছেন, আমরা আশা রাখব এবার গতবারের তুলনায় আরও অনেক বেশি কাজ হবে।
এখন লাড্ডু বিতরণেরও সময় রয়েছে, দেখো হাতে লাড্ডু নিয়ে মহিলারা অপেক্ষা করছেন, কি করবেন আপনারা?
আমরা লাড্ডু বিতরণ করব। আমাদের Narendra MODI জি আজকে সিংহাসনে বসবে, তার জন্য আমরা সবাইকে লাড্ডু বিতরণ করব, মিষ্টিমুখ করাবো।
কাদেরকে মিষ্টি মুখ করাবেন?
জনসাধারণকে।
কেন?
বেশ, বুঝতে পারলাম।
যেহেতু আমাদের মোদিজি আজকে প্রধানমন্ত্রীর পদে আবার।
বনগাঁ এই মুহূর্তে আরো একটা সেলিব্রেশনের ছবি আমরা দেখতে পেলাম। বালুরঘাট, বনগাঁ এই মুহূর্তে মানুষ উৎসবে সামিল হয়েছেন এবং এই উৎসবে তারা কিন্তু সঙ্গে রাখতে ভোলেননি TV9 বাংলাকে। TV9 Bangla তারা দেখছিলেন, সেটা দেখতে পেলাম। আর আপনারাও অবশ্যই আপনাদেরকে মনে করিয়ে দেবো, এই আজকের শপথ গ্রহণ একটা অন্যরকম মুহূর্ত, ব্রেকলেস আমরাই কিন্তু আপনাদের সামনে রাখতে চলেছি। আজকের একটা অন্যরকম মুহূর্ত, তৃতীয়বার প্রধানমন্ত্রী হতে চলেছেন NARENDRA MODI, সেই ছবি আপনাদের সামনে থাকবে।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूँ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.